কি আমরা এলাকা তো আমি সেদিন রিক্সা দিয়া যাইতে আসি, লগে দিয়ে আরেক বেরিয়ে এই রিক্সাওয়ালার লগে কয় হুজুর রে চিন্না লাগছি, হুজুর কই যা? একটা বেডি মহিলা আমারে দেখা জিগায় হুজুর কই যা? কিরকম কলজাটা বড় হইছে আন্তাজ। আপনি কি যেমন তেমন কথা মনে করছেন? কিরকম সরম ভাব কেমনে বেচ চালাইলে যদি দেখতেও থাকে, আগের দিনের বেরিয়ে কিতা করতো, যদি দেখতো যে হুজুর টুজুর আইয়ে তার ওইটা দিত দৌড়, গাড়া তাইলেও ভিতর বা যেত গা। আর অহন অহনও দৌড় দেয় হুজুর, আমরা যে যাই গাড়ি টাড়ি দিয়ে অনেক সময় আমরা দেখলে বেরিয়েতে দেখছি অহনও দৌড় দেয়, দৌড় দিয়ে গিয়া বাইক যায়, গিয়া স্যার অন্য বেরিয়েতে কয় আচ্ছা গেতেছে না চাইলে আই দিয়ে না। আগে যে দৌড় দিত আর আইতো না, ওখানে বেডি আরো কয়জন লইয়াই গজবে ধরছে আমরা গজব, ঠাড়া হইরা যে মরি না কপাল বালা, ঠিক কিনা কা? শেষ হয়ে গেছে।